আমরা যখন বনের মধ্যে ছিলাম তখন হঠাৎ দেখতে পেলাম ব্রিটিশ আর্মির একটি বন্দুকের নল নেতাজিকে লক্ষ্য করে গুলি ছোড়ার প্রস্তুতি নিচ্ছে। তখনই আমি নেতাজির সামনে ঝাঁপিয়ে পড়ে গুলিবিদ্ধ হই। ক্যাপ্টেন লাক্ষ্মী সেগাল আমার শরীর থেকে তিনটি বুলেট বের করে ফেলার পর আমার চেতনা ফিরলে দেখি netaji আমার পাশেই দাঁড়িয়ে আছেন। এভাবে ভারতের স্বাধীনতা অর্জনের জন্য প্রতিটি যোদ্ধা নিজের জীবনের বিনিময়ে এগিয়ে এসেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। যে কোনো স্বাধীনতা আন্দোলনে অসংখ্য মানুষের প্রচুর আত্মত্যাগ থাকে। অসংখ্য মানুষের লড়াইকে মানুষ ভুলে যায় অথবা তাদের অনেককে মনে রাখা সম্ভব হয় না। অথচ তাদের প্রত্যেকের অবদান ছোট আকারের হলেও ভারতের স্বাধীনতায় রয়েছে তাদের বিশাল অবদান। ভারতের স্বাধীনতা সংগ্রামের অস্বীকৃত নায়ক ছিলেন কর্নেল নিজামুদ্দিন, যাকে ভারতবর্ষের খুব কম মানুষই চিনত। খুব কম মানুষই স্বাধীনতা সংগ্রামে তার অবদানের কথা স্মরণ করত। কর্নেল নিজামুদ্দিন নেতাজি সুভাষচন্দ্র বসুর অত্যন্ত বিশ্বস্ত একজন সঙ্গী ছিলেন। একসময় নেতাজির ব্যক্তিগত ড্রাইভার হিসাবে নেতাজির পাশে থেকে লড়াই করে তিন তিনটি বুলেট নিজের বুকে নিয়ে প্রাণে বাঁচিয়েছিলেন নেতাজিকে। ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য দেশ ছেড়ে যাওয়া এই সৈনিককে netaji নিজেই কর্নেল উপাধি প্রদান করেন। তার অজানা গল্পই আজ আপনাদেরকে বলবো। কর্নেল নিজামুদ্দিন, যার নাম মূলত ছিল সাইফুদ্দিন, উত্তরপ্রদেশের ধাক্কান গ্রামে জন্মগ্রহণ করেন উনিশশো এক সালে। গ্রামটি বর্তমানে উত্তরপ্রদেশের আজমগড় নামে পরিচিত। পিতা রেঙ্গুনে একটি ক্যান্টিনের ব্যবসা করতেন। পিতামাতার সাথে গ্রামেই বড় হয়েছেন সাইফুদ্দিন। তরুণ সাইফুদ্দিন বিশ বছর বয়সে ব্রিটিশ আর্মিতে যোগদানের স্বপ্ন নিয়ে জাহাজে চড়ে পাড়ি দেন কলকাতায়। সেই তার জীবনের পথ চলা শুরু। কলকাতায় এসে যোগ দেন তৎকালীন ব্রিটিশ আর্মিতে। ব্রিটিশ আর্মিতে যোগদানের পর তার সামনে ভেসে ওঠে ব্রিটিশ আর্মির একটি অন্য রূপ। ভারতের স্বাধীনতাকামী মানুষের উপর ব্রিটিশ আর্মির নানাভাবে চড়া হওয়া নিতে পারেননি সাইফুদ্দিন। ব্রিটিশ আর্মির কাছে নির্যাতনের শিকার হতো ভারতীয় সিপাহীরাও। ভারতীয় সাধারণ সিপাহীদের যাচ্ছে তাই ভাবে গালিগালাজ করত দাম্ভিক ব্রিটিশ আর্মির সদস্যরা। একদিন এমন এক ঘটনায় তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ব্রিটিশ আর্মির এক অফিসারকে গুলি করেন। তারপর নিজের জীবন রক্ষার্থে দ্রুত সিঙ্গাপুর পালিয়ে যান। তখন ভারত জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু গিয়েছিলেন সিঙ্গাপুরে। তিনি সেখানে নেতাজির সাথে সাক্ষাৎ করেন। নেতাজির সাথে সাক্ষাৎ করে সাইফুদ্দিন azad hind fauj বা indian national army তে যোগদান করেন। সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে তিনি কাজ করতেন বলে নিজের নাম পরিবর্তন করে নতুন নাম রাখেন নিজামুদ্দিন। ধীরে ধীরে নিজামুদ্দিন নেতাজির বিশ্বস্ত সহকারীতে পরিণত হন। ভারী বন্দুক চালানো এবং গাড়ি চালানোর দক্ষতাই নিজামুদ্দিনকে খুব দ্রুত নেতাজির কাছাকাছি নিয়ে এসেছিল। netaji সবসময় তাকে কাছে রাখতে চাইতেন, এমনকি নেতাজির গাড়িও চালাতেন নিজামুদ্দিন। নেতাজির ব্যক্তিগত সহকারী হওয়ার সাথে সাথে নেতাজির সকল কাজে তার অংশগ্রহণ ও সহযোগিতা সর্বত্র ছিল। উনিশশো তেতাল্লিশ ও উনিশশো চৌচল্লিশ সালে বার্মা তথা বর্তমান মায়ানমার থেকে নেতাজির সাথে ব্রিটিশ আর্মির বিরুদ্ধে যুদ্ধেও অংশগ্রহণ করেন নিজামুদ্দিন। উনিশশো তেতাল্লিশ সালে বার্মা সীমান্তে ব্রিটিশ আর্মির সাথে এক ভয়াবহ যুদ্ধ বাধে azad hind ফৌজের সাথে। netaji তখন azad hind ফৌজের সেই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন। নেতাজির সাথে উপস্থিত ছিলেন নিজামুদ্দিন। যুদ্ধ ভয়াবহ আকার ধারণ করে। ব্রিটিশ আর্মি azad hind ফৌজের দিকে এগোতে থাকে। যুদ্ধের এক পর্যায়ে নিজামুদ্দিন দেখতে পান ব্রিটিশ আর্মি নেতাজির খুব কাছাকাছি চলে এসে তাকে গুলি করার জন্য টার্গেট ঠিক করেছে। দেখা মাত্রই নিজামুদ্দিন কোনো কিছু না ভেবেই নেতাজির সামনে ঝাঁপিয়ে পড়ে নেতাজিকে সরিয়ে দেন এবং নিজে গুলিবিদ্ধ হন। তিনটি বুলেট তার শরীরে প্রবেশ করলে সাথে সাথে অজ্ঞান হয়ে পড়েন তিনি। নিজামুদ্দিনের এমন ত্যাগে অভিভূত হয়ে netaji তাকে কর্নেল উপাধিতে ভূষিত করেন। তারপর আরো চার বছর নেতাজির সাথে নেতাজির ব্যক্তিগত দেহরক্ষী ও গাড়ি চালক হিসেবে কাজ করেছেন এই নিজামুদ্দিন। দেহরক্ষী হিসেবে netaji যেখানেই ভ্রমণ করতেন তার সাথে সবসময় সঙ্গী হিসেবে থাকতেন নিজামুদ্দিন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতাজির সাথে Japan, Vietnam, Thailand, Cambodia, Malaysia এবং সিঙ্গাপুরে সফর সঙ্গী হিসেবে ছিলেন তিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের নিঃশর্ত আত্মসমর্পণের পর নিজামুদ্দিন রেঙ্গুনে থাকা অবস্থায় আজবুন্নিসাকে বিয়ে করে সেখানে বসবাস করতে শুরু করেন। রেঙ্গুনের একটি প্রতিষ্ঠিত ব্যাংকে গাড়ি চালক হিসেবে তার আরেকটি কর্মজীবন শুরু হয়। তখন ভারতের azad hind ফৌজের নানান কারণে ভাঙন দেখা দেয়, যার ফলে নেতাজির সাথে তার আর দেখা হয়েছে বলে জানা যায় না। যদিও নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় মারা যান, সেই তথ্য খারিজ করে নিজামুদ্দিন দাবি করেন স্বাধীনতার সময় পর্যন্ত জীবিত ছিলেন netaji. বিমান দুর্ঘটনার তিন চার মাস পরে তিনি নেতাজিকে বার্মা থাইল্যান্ড সীমান্তে সীতাংপুর নদীর তীরে গাড়ি করে ছেড়ে এসেছিলেন বলে দাবি করেছিলেন। যদিও এ নিয়ে পরবর্তীতে আর বেশি কিছু জানা সম্ভব হয়নি তার কাছ হতে। উনিশশো উনসত্তর সালে নিজামুদ্দিন তার পুত্র ও কন্যা সন্তানকে সাথে করে তার শৈশবের সেই গ্রামে ফিরে আসেন। সেই গ্রামে ঘর তৈরি করে তার নাম দেন হিন্দ ভবন। ভারতের স্বাধীনতা অর্জনের জন্য যে তেজোদীপ্ত আত্মত্যাগী ছিলেন তিনি, তা তার পরবর্তী জীবনেও দেখা যায়। জয় হিন্দ স্লোগানে তিনি সকলকে অনুপ্রাণিত করার চেষ্টা করতেন। তারপর থেকে নিজ গ্রামে পরিবারের সাথে সাধারণভাবে বসবাস করেছেন নিজামুদ্দিন। জীবনের শেষ সময়ে একশো ষোলো বছর বয়সে নিজামুদ্দিন তার স্ত্রীকে নিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট চালু করতে গেলেই সারা বিশ্বের শিরোনাম হয়ে ওঠেন তিনি। এবং নিজ গ্রামেই ছয় ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালে একশো সতেরো বছর বয়সে মৃত্যুবরণ করেন এই মহান যোদ্ধা। ধন্যবাদ।